আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম মালয়েশিয়ার কলিং ভিসার সম্পর্কে। তবে আমি ওই জায়গায় বলছিলাম, আমি কথাটা শুনেছি বা অনেকেই অনেক পেলেই জানতে চেয়েছেন বা কমেন্ট করেছেন, তাই আজকে আবার আবার ক্যামেরার সামনে আসলাম আপনাদের ক্লিয়ার করার জন্য। তবে আমি বলছিলাম আপনার অক্টোবর মাসের মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে যাচ্ছে। তবে এটা শুনছি আমি, আমার যে একটা এজেন্ট আছে মালয়েশিয়ার, মালয়েশিয়ান লোক, সে চাইনিজ, তো সেই আমার খবরটা বলল। তবে আমি তাকে বললাম বলে মানে কৃষি বিষয়ে লোক আনবো, সে আমাকে বললো বলে না, সব খাদেই লোক নিয়ে আসবো, কনস্ট্রাকশন, আপনার ফ্যাক্টরিতে, মার্কেটে, সুপার মার্কেট, সব জায়গায় সব খাদেই লোক আনবো। তবে যাই হোক, যদি আনে আলহামদুলিল্লাহ। আর আমি এই জায়গায় বলি নাই বলে আপনার সত্যি বা সামনে মাস থেকে লোক আসা শুরু করব। তবে এটা ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন, সামনে মাস আসলেই বোঝা যাবে ইনশাল্লাহ। যাই হোক, এবং কি যার যেমনি ইচ্ছা আপনারা জিজ্ঞেস করবার লাগছেন বা লিখবার লাগছেন কমেন্টে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে কিছু কিছু লোকে ভাই বলছেন, ভাই যারা পুরান আটকা পড়ছে তারাই শুধু যাইতে পারবে না, নতুন করে আবেদন করলে পারে তারাও যাইতে পারবো। তবে এই জায়গায় হলো আপনার ডিমান্ড করব কত হাজার লোক মালয়েশিয়ার সরকার আবার নতুন করে নিয়োগ দেবো বা আনবো, কত হাজার কর্মী তারা আনবো। ওই হিসাব করে যদি আপনার যদি বেশি লোক আনে, অবশ্যই আপনারা নতুন করে আবেদন করলে পারে অবশ্যই আপনারা আসতে পারবেন। আর যদি সীমিত লোক আনে, তাহলে যদি আগের পুরান লোকের যদি কোনো ই না হয়, মনে করেন তাদের যদি না হয় ভিসা, তাহলে তার নতুন করে আবেদন হয়তো নাও হইতে পারে। কারণ এটা কতগুলা লোক আনবো বা কত হাজার লোক আনবো তার উপরে আপনার মালয়েশিয়া সরকারের উপরে এটা ডিমান্ড করে। এরপরে হলো আরেক ভাই লিখেছে, ভাই কত টাকা লাগতে পারে? তবে এই জায়গায় এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে আপনার যে কোনো রাষ্ট্রের একটা ভিসা প্রসেসিং করার সব কিছু, যেমন মালয়েশিয়ার বর্তমান হয়তো দুই থেকে তিন হাজার রিঙ্গিত লাগে সব কিছু ভিসা উঠাইতে আর কি খরচে। তবে আগে লাগতো দুই হাজার, এখন হয়তো বেশি লাগতে পারে, সঠিক আমি বলতে পারলাম না। তবে এর আগের যে কলিং আসছিল দুই হাজার বাইশের, তখন সরকারের নির্দেশভাবে ছিল আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা।
তবে আটাত্তর হাজার পাঁচশো টাকা যদি সরকারে বান্ধা দেয়, তবে সেই ক্ষেত্রে আপনারা জিজ্ঞাসা করেন ভাই, কমেন্ট করেন ভাই কত টাকা লাগতে পারে। তবে আপনারা তো সরকারের নিয়ম মানেন না, আপনাদের কাছে যা চাই তাই দিয়ে আশায় আসতে রাজি হন। এই জায়গাতে কোনো সরকারের দোষ নাই, আপনারা বেশি টাকা দিয়ে আসেন কিসের জন্য? যেমন দুই হাজার দুই হাজার বাইশের কলিংয়ে লোক আসলো, যখন এয়ারপোর্টে যারা আসছে নতুন লোক Malaysia আসার জন্য টিকিট কাটিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকছে, তাদের সাংবাদিক যে তাদের সাথে জিজ্ঞাসা করে সাক্ষাৎ নিছে, জিজ্ঞেস করছে তাদেরকে, ভাই তোমরা কত হাজার টাকা করে যাবে লাগছো? তারা বলছিল আশি হাজার টাকা করে আমরা যাবে লাগছি। সব লোকেই বলছে। অথচ এখন কমেন্ট করেন ভাই আমি চার লাখ আশি হাজার টাকা দিছি এজেন্সিরে, আমারে পঞ্চাশ হাজার টাকা ফেরত দিবার লাগছে। তবে এটা তো তাদের বা এটা কার ভুল? ভুল তো আমাদেরই। যে জায়গায় আটাত্তর হাজার পাঁচশো টাকা, সেই জায়গায় আপনারা পাঁচ লাখ, সাড়ে চার পাঁচ লাখ, চার লাখ আশি হাজার টাকা কিসের জন্য দেন? আসবেন না, অপেক্ষা করেন। তারা ভিসা কি ফালিয়ে দেব? না। যে ভিসা বাংলাদেশে গেছে, লোক যদি না পাঠিয়ে পারে এই জায়গায় লস ওই এজেন্সিরই হবো। এজেন্সির টাকা দিয়ে ভিসা কিনা নিছে। আপনি যদি তারা ঠিকই তো অল্প খরচেই সীমিতভাবে লোক ওই সরকারিভাবে লোক পাঠাবে, ওই হিসাব করে ভিসাটা কিনা নিছে, তাই না? তাহলে আপনারা কিসের জন্য চার লাখ আশি হাজার, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা কিসের জন্য এজেন্সিরে দেন, দিয়ে না ভোগান্তির শিকার হন বলেন? যাই হোক, আপনারা পরবর্তীতে চেষ্টা করবেন সরকারে যে নিয়ম করে ওই নিয়ম অনুযায়ী বা ওই লোন ল অনুযায়ী আপনারা আসার চেষ্টা করবেন। এর বাইরে আপনারা না যাওয়াটাই ভালো। তবে আপনারা কেউ হয়রানির শিকারও হবে না। যেমন আপনি যদি সরকারের অনুমতি যে চুক্তিগত টাকা, ওই টাকার মধ্যে যদি আপনি আসতেন, তাহলে আপনার এখন পঞ্চাশ হাজার টাকা ফেরত দিলে আপনার বেশি লস হইতো না, সীমিত লস হইতো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন বা আপনারা যা কমেন্ট করেছেন আপনাদেরকে বুঝাইতে পারছি। এরপরে লিখেছে আরেক ভাই, ভাই অবৈধ লোকের বৈধতা কি আর টি কে থ্রি পয়েন্ট জিরোতে Malaysia সরকার চালু করব বা বৈধ হইতে পারবো? এখনও এই বিষয়ে জানা জানাই, তবে আমি অনেক ভিডিও ছাড়ছি, অনেক ভিডিও দিছি। তবে এই নিয়ে ভিডিও আমি আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ সামনে বা আগামীকাল দু একদিন পরে আমি ছাড়বো ইনশাল্লাহ, অপেক্ষা করেন, বিস্তারিত জানতে পারবেন। তবে এই মুহূর্তে কোনো জানা জানাই বলে অবৈধদের বৈধতা Malaysia সরকার দিবে কি দিবে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি অনুরোধ, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার কথায় যদি কোনো ভুল বা কোনো ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।